মায়ের কাছে বাচ্চাকে ফেরালো বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ ও মহম্মদবাজার থানার পুলিশ। পারিবারিক কলহের জেরে দশ দিন ধরে বাবার কাছে আটকে থাকা এক বছরের বাচ্চাকে মায়ের কাছে ফেরালো বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। বীরভূমের রাজনগরের প্রীতি খাতুন নামের এক গৃহবধূ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেন, তার নাবালক এক বছরের শিশুপুত্রকে তার স্বামীর বাড়ির লোকজন জোর করে আটকে রেখেছে। অভিযোগ করার পর বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও বিচারক নিরুপমা দাস ভৌমিকের নির্দেশে মহম্মদবাজার থানার সহযোগিতায় পার্শ্ব আইনি সহায়ক সুমন চক্রবর্তী ও মহম্মদবাজার থানার পুলিশের সহযোগিতায় ওই শিশুকে উদ্ধার করে এবং বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়। বীরভূম জেলা আইনি কর্তৃপক্ষের সচিব জানান, পারিবারিক অশান্তি নিয়ে সমস্যা, যাই হোক সেটা আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে ঠিকই, তাছাড়া এক বছরের বাচ্চা তো মাকে ছেড়ে থাকতে পারবে না, শিশুর মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে, তাই বাচ্চাকে পুলিশি সহায়তায় মায়ের কাছে ফেরানো হয়েছে। SURI TIMES, মহম্মদবাজার, রাজনগর।
পারিবারিক অশান্তির জেরে একটি এক বছরের শিশুকে তার মায়ের কাছ থেকে আলাদা করে দিয়েছে রাজনগরের প্রীতি খাতুন নামক গৃহবধূ। প্রায় দশ দিন আগের ঘটনা এটা। তারা সেই প্রীতি খাতুন আমাদের কাছে আসে একদিন আগে একদিন আগে সে এসে অভিযোগটি করে। তারপরে আমরা সেটা জানতে পেরে দ্রুত এটার অ্যাকশন নিই, কেননা কি এক বছরের শিশুকে মায়ের কাছ থেকে আলাদা করাটা নির্মম। পারিবারিক অশান্তি যাই হোক না কেন সেটা আইনের সাহায্যে যেটা হবে সেটা পরের কথা, কিন্তু এক বছরের শিশুকে কোনোভাবেই তার মায়ের কাছ থেকে আলাদা করা যায় না, সে থাকতেই পারবে না মাকে ছেড়ে। তো একদিনের মধ্যে আমরা খুবই তৎপরতার সাথে আমার নির্দেশে এবং আমার সাথে সব থেকে বেশি যে সাহায্য করেছেন সে হচ্ছে গিয়ে আমার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পিএলবি আইনি সহায়ক সহায়ক মঈনুদ্দিন আহমদ এবং সুমন চক্রবর্তী, আর না বললেই নয় মোহাম্মদ বাজারের থানার কর্তৃপক্ষ, এদের সব সাহায্যে আমরা এই কাজটা খুবই ভালোভাবে করতে পেরেছি। আমরা খুবই আনন্দিত একটা এক বছরের শিশুকে তার মায়ের কাছে একদিনের মধ্যে ফিরিয়ে দিতে পেরে। আমি নিরুপমা দাস ভৌমিক, সচিব, district legal service authority, Birbhum.